আজকে আমি এখানে মটর ডাল নিয়েছি। এই মটর ডাল দিয়ে একটা কি রেসিপি করবো, দারুণ রেসিপি তৈরি করবো আজকে, একদম সম্পূর্ণ নিরামিষ। মটর ডালের নিরামিষ রেসিপিটা আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে মটর ডালের রেসিপিটা আমি কিভাবে তৈরি করব। তার জন্য এখানে আমি দেখো মটর ডালগুলোকে ধুয়ে নিয়েছি, দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এবার একটু নেবে কুমকুমে গরম জল দেবো। কেন বলো তো কুমকুমে গরম জলটা দিয়েছি? কুমকুমে গরম জলটা দিয়েছি তাড়াতাড়ি করে ডালটা ভিজে যাবে। 4-5 ঘন্টাও লাগবে না, 2-3 ঘন্টার মধ্যে কিন্তু ডালটা ভালোভাবে ভিজে যাবে। আর তোমরা যদি মনে করো আগের দিনও ডালটাকে ভিজিয়ে রেখে দিতে পারো। আমি আর আগের দিন মনে ছিল না বলে তার সকালবেলা উঠে ডালটা ভিজিয়ে দিয়েছি, তার জন্য একটু কুমকুমে গরম জল দিয়েছি তাড়াতাড়ি ভিজে যাওয়ার জন্য। এবার আমি এইভাবে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 ঘন্টা। যত সময় ডালটা একটুখানি না ভিজছে তত সময় কিন্তু একই রকম করে এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
এটাকে তো আমি বোলের মধ্যে দেখো নিয়ে নিয়েছি, নিয়ে এবার ডালের মধ্যে আমি দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো দেবো, লবণ দেবো, আর দেবো অল্প করে একটুখানি লঙ্কার গুঁড়ো তো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এই এখানে লঙ্কার গুঁড়ো দেবো অল্প করে একটু। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল হবে না, এটা একটু একটু কালারটা ভালো আসবে, ঝালটা হবে না। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি সব কিছু দিয়ে একটু ভালোভাবে মেখে নেবো এগুলো। ডালটাকে জল দিলে দিয়ে কিন্তু ডালটা পেস্ট করা যাবে না, সবসময় জানবে যে জল দিয়ে যেন ডাল পেস্ট না করা হয়, এক ফোঁটা জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু এমন শুকনো শুকনো হবে না। ডালটা কতটা শুকনো শুকনো হয়েছে দেখেছো? এই ডালে বড়া করার সময় কত সময় করা যাবে। আর যদি তোমার জল দেওয়া হয় একটুখানিও ডাল এখানে মিক্স করার সময়, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, তোমার বড়াগুলো ভালো হবে না। এদিকে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে মাখানো, এটাকে আমি এক সাইডে রেখে দেবো।
রেডি করে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আগের থেকেই। এখন কিন্তু কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল দিয়ে দেবো। আর এই বড়াগুলো কিন্তু আমি সাদা তেলেই ভাজবো আজকে। তেলটা এখন গরম হয়ে গেছে, আর গরম হয়ে গেলে এইভাবে আমি ছোট্ট ছোট্ট করে করে কিন্তু বড়াগুলোকে দেবো, বেশি বড় বড় করে দেবো না বড়াগুলো। এখন দেখো বড়াগুলো কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে দু পিঠিকে দেখো কত সুন্দর করে বড়াগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে হয়ে গেছে। যেহেতু বড়াটা শুধু ভাজা খাবো না, তাহলে একটু মচমচে করে ভাজতে হতো যদি ভাজা খাওয়া হতো, তাছাড়া একটু ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। দেখো বড়াগুলো কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে। এবারে দু পিঠই ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে বড়াগুলোকে আমি একটা একটা করে সব তুলে নেবো। দেখো তেল তো রয়েছে, সব বড়াগুলোকে আমি একই রকম করে ভেজে নিয়েছি। এবার একটু সাদা তেল আছে অল্প করে, আর সরষের তেল দিয়ে দেবো অল্প করে। সরষের তেল দিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে কটা গোটা জিরে ফোড়নে, জিরেটা দিয়ে কটা একটা শুকনো লঙ্কা দেবো আর একটা তেজপাতা দেবো। তো ফোড়নটা একটু ভেজে নেবো।
আলু কেটে রেখে দিয়েছিলাম, আলুটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো অল্প করে, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। লবণ দিয়ে আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেবো, লাল লাল করে ভেজে নেবো। এবার দেখো আলুগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে হয়েও গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো এখানে আমি 1 চামচ জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আদা বাটা, সামান্য অল্প একটু জল। মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা পুড়ে যাচ্ছিলো বলে আমি আগের থেকে একটু জল দিয়ে দিলাম। একটা এখানে কুচিয়ে আর এখানে একটু চিনি দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেবো। যত সময় মশলা থেকে একটা তেল না বেরোচ্ছে তত সময় কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এখন দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে, দেখলেই বোঝা যাচ্ছে যে মশলা থেকে কেমন তেলটা বেরিয়ে এসেছে দেখো। আর মশলা যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু এখন আর নেই, জলটা একদমই শুকিয়ে গেছে। আর মশলা দিয়ে তেলটাও বেরিয়ে এসেছে, যেমন তেলটা বেরিয়ে এসেছে সেরকম মশলার থেকে মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা চিড়ে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু একটু বেশি করে দেবো, কেন বলো তো, বড়াই না প্রচন্ড ঝোল টেনে নেয়, তাই সেই জলটা বেশি করে দিতে হবে, যেন ঝোলটা টেনে নিল যে একটু গামাখা গামাখা গ্রেভি মতন থাকে, সেভাবে কিন্তু জলটা দিতে হবে। তার মধ্যে আবার আলু আছে, আলুটা তো অনেক, আলুতেও ঝোল টানে, তার জন্য একটু জলটা বেশি করেই আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেবো। ঝোলটা দিচ্ছি আমি, যে ঝোলটা একদম ফুটে গেছে, আর এখন কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদমই আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা সিদ্ধ হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলোকে। ভেজে রাখা বড়াগুলোকে দিয়েও কিন্তু আমি একটু ফুটাতে হবে, যেন বড়ার মধ্যে ভালোভাবে তো ঝোল ঢুকে যায়, সেইভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তাই বড়াগুলোকে দিয়ে আমি গ্যাসটাকে এবার একটু কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। আমি কিছু সময় পরে তোমাদের দেখাচ্ছি, ঢাকনাটা নামিয়ে দিয়ে দেখো এখন কিন্তু আলু তো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, আগে সিদ্ধ হয়ে গেছে, আর যেটু বাকি ছিল এখন সিদ্ধ হয়ে গেছে। আর বড়ার মধ্যে কিন্তু ভালো মতো ঝোল ঢুকে গেছে, দেখো প্যাঁচালো ঢুকিয়ে কেন আলুটা ভেঙে যাচ্ছে। এখন কি করবো, আমি এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেবো অল্প করে, সাইনা যে সাই গরম মশলা অল্প একটু ছড়িয়ে দিলে দারুণ একটা গন্ধ বেরোবে, ফ্লেভারটাই অনেক অন্য আলাদা। তার জন্য সাইনাতে গরম মশলা আমি অল্প একটু দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে নামিয়ে দেবো। এবার পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? একটু ঝোল রাখবো, একটু ঝোল রাখলেও দেখবে একদম পুরো গামাখা গ্রেভি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই একদিনের জন্য হলো এভাবে রান্না করে খেয়ে দেখবে। মটর ডাল দিয়ে এত সুন্দর রেসিপিটা, তোমরা এক থালা ভাত খাবে, শুধু ভাত না, ভাত রুটি পরোটা সব কিছু তোমরা এর সঙ্গে খেতে পারবে। একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখো। আর যদি খেয়ে রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো।
নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।